আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। এই যে ছাদ জুড়ে ধান দেওয়া হয়েছে, পোলাওয়ের চালের ধান, বাসনা ধানও বলি আমরা এটাকে। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আমরা আসলে বেসিক্যালি ধানের সময় এই বাসনা ধান কিনে নিয়ে চাল প্রস্তুত করি, তাতে করে সারা বছর স্বাচ্ছন্দ্যে খাওয়া যায়। দেখেন এই ধানগুলো আমরা এনেছি পাশের গ্রাম থেকে, এখন ভালোভাবে শুকিয়ে নিচ্ছি রোদে, ছাদে দেওয়া হয়েছে। এই ধান খুব ভালো মতো শুকাতে হয়, তা না হলে কিন্তু চাল ভেঙে যায়, চালটাও সুন্দর হয় না। এই জন্য এই ধান শুকানোর জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হয়, অর্থাৎ একটু বেশি পরিমাণে শুকাতে হয়, বেশ কয়েকদিন ধরে শুকিয়ে নিতে হয়। আর কিছুক্ষণ পর পর এভাবে এই যে নাড়া দিয়ে দিতে হয়। এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিলে সুন্দর মতো শুকিয়ে যায়। তারপর মেশিনে ভাঙিয়ে নিলে আপনি সুন্দর পোলাওয়ের চাল পেয়ে যাবেন। আমরা এভাবেই এই চাল সংরক্ষণ করে থাকি। এই যে ছাদের বেশ অনেকটা জুড়েই ধান দিয়েছি। এখনই কিন্তু সেন্ট চলে আসছে, শুকাতে শুকাতে আরও সেন্ট বের হবে। হাতের আসলে এরকম চাল খেতে মজাই আলাদা, সারা বছর ব্যাপী স্বাচ্ছন্দ্যে খাওয়া যায়। সো ভিউয়ার্স, আপনারাও এভাবে সংরক্ষণ করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।